মায়ের মতো আর কেউ হয় না কি বলবে এটিকে ইংরেজিতে দেয়ার ইজ নো সাবস্টিটিউট অফ মাদার গেটটি খোলো এটিকে কি বলতে পারি ওপেন দ্য গেট আমাদের বিমান বিকেল পাঁচটায় ছাড়বে এটিকে কি বলবেন আওয়ার প্লেন উইল টেক অফ অ্যাট ফাইভ পি এম ইংরেজি লেট শব্দ দিয়ে আমরা কিন্তু সুন্দর সুন্দর সেন্টেন্স বানাতে পারি যেমন আমাকে ভেতরে আসতে দাও এটিকে কি বলবো লেট লেটমি কামিন চলো আমরা একটি খেলা করি এটাকে আমরা কি বলতে পারি লেটাস্ট প্লে এ গেম ওকে ডিয়ার ভিউয়ার চলুন কিছু ইংরেজি নিয়ে আলোচনা করা যাক আমি সময় নষ্ট করছি না এটিকে কি বলবো আই অ্যাম নট ওয়েস্টিং টাইম আমার কাছে কিছুই নেই এটিকে আমরা কি বলতে পারি আই হ্যাভ নাথিং অ্যাট অল ওকে এটিকে ঝুলিয়ে দাও কি বলবো হ্যাং ইট আউট দরজাটা বন্ধ করো শার দ্য ডোর প্লিজ এটি নিজের কাছে রাখো কিপ দিস টু ইউর সেলফ তোমার নক কাটো কাট ইয়োর নে তুমি এটার যোগ্য ইউ ডিজার্ভ ইট ওকে আমি যেতে পারি কি বলবো এটিকে ইংরেজিতে আই ক্যান গো তুমি যেতে পারো ইউ ক্যান গো সে যেতে পারে হি ক্যান গো সে আসতে পারে হি ক্যান কাম আমি করতে পারি আই ক্যান ডু তুমি করতে পারো ইউ ক্যান ডু ওকে ও আই উইল স্টে হেয়ার আমি খুব ভালো আছি আই এম ফিলিং গ্রেট তুমি কি এখানে নতুন কি বলবো আর ইউ নিউ হেয়ার আমি এটা পরে করব। আই উইল ডু ইট লেটার আমি কিছু খাবো আই উইল ইট সামথিং তুমি কি এটি করতে পারো ক্যান ইউ ডু দিস কষ্ট অনেক কিছু বদলে দেয় কি বলবো এটিকে ট্রাভেল চেঞ্জেস আল সবই আমার দোষ কি বলতে পারি ইটস অল মাই ফল্ট আমি ঠিক ফিরে আসব। কি বলবো আই উইল বি রাইট ব্যাক আমি তোমাকে চাই না আই ডোন্ট ওয়ান্ট ইউ স্বার্থপর হবেন না ডোন্ট বি সেলফিস কি মনে হয় তোমার হোয়াট ডু ইউ থিঙ্ক ওকে নেক্সট সাবধান এই কথাটিকে আমরা ইংরেজিতে কি বলবো বি কেয়ারফুল শান্ত হন কি বলবেন কাল ডাউন তাড়াতাড়ি করুন আরিয়াপ এখানে আসুন কি বলবো কাম হেয়ার চুপ থাকুন কি বলবেন কিপ কয়েট গোসল করুন বা স্নান করুন এটিকে ইংরেজিতে কি বলবো টেকে বাদ আমি খুশি খুব সহজ ইংরেজি আই এম হ্যাপি আমি দুঃখিত কি বলবো আই এম স্যাড আমি ক্লান্ত কি বলতে পারি আই এম টায়ার্ড আমি বিরক্ত এটিকে ইংরেজিতে কি বলবো আই এম বোর্ড তেমন কিছু না নাথিং মাস আমি ভীত আই এম স্কেয়ার্ড চিন্তা করবেন না কি বলতে পারি এটিকে ইংরেজিতে ডোন্ট ওয়ারি ওকে